Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভেজ মোমো রেসিপি। তো ভেজ মোমো ছোট থেকে বড় আমাদের সকলেরই খুব খুব প্রিয়, তাই বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আজ আপনাদেরকে ভেজ মোমো রেসিপিটা শেয়ার করতে চলেছি। তো চলুন তাহলে মোমোটা স্টার্ট করা যাক। তো প্রথমে মোমোর জন্য আমি চাটনি বানিয়ে নিচ্ছি। এরকম মিডিয়াম সাইজের পাঁচটা টমেটো নিয়েছি। টমেটোটাতে হালকা ছুরিতে একটু চিড়ে নিয়েছি আর নিয়েছি সাত থেকে আটটার মতন শুকনো লঙ্কা। এটা আমি ঝাল অনুযায়ী নিয়েছি, আপনারা যেরকম ঝাল পেতে চান তা সেরকম অনুযায়ী শুকনো লঙ্কাটা নেবেন। তো আমি যে কোয়ান্টিটির টমেটো আর শুকনো লঙ্কাটা নিয়েছি তাতে কিন্তু মিডিয়াম একটা ঝাল হয়েছিল, খুব বেশি ঝাল হয় না। তো আমি দুটোর মতন সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। টমেটো তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এবার ঠান্ডা করে মিক্সার মেশিনে দিয়ে ভালো করে এটার আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি করে বানিয়েছি। এবার বানিয়ে নেবো চাটনিটা। তো একটা তাওয়ার মধ্যে সাদা তেল দিয়েছি আর গ্রেট করা আদা কুচানো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো আর শুকনো লঙ্কার, সেটা ভালো করে দিয়ে কড়াইতে একটু নেড়ে নেবো। তো এরপর দিয়ে দেবো লবণ, তারপরে দেবো দু চামচের মতন সয়া সস, একটু টমেটো সস আর একটু ভিনিগার। তো দিলেই দেখবেন একদম কালারটা আস্তে আস্তে টমেটো সসের যেটা চেঞ্জ হতে থাকছে এবং দোকানেও চা একদম যেখানে ভেজ মোমো দেওয়া হয় সেখানেও এইভাবেই চাটনিটা বানানো হয়। আপনারা বাড়িয়ে বানিয়ে দেখতে পারেন, একদম দোকানের মতনই টেস্ট হবে। তো চলুন এবার ভেজ মোমোর জন্য যে স্টাফিংটা সেটা এখন তৈরি করা যাক। তো আজকে আমি বানাবো বাঁধাকপি আর গাজরের দিয়ে স্টাফিংটা। তো প্রথমে বাঁধাকপিটাকে এরকমভাবে একদম স্টপারের সাহায্যে মিহি করে আমান্য করে নিচ্ছি, আর এখানে যে গাজর আছে সেটাকেও করে নিচ্ছি। তো আমি দুটোর মতন বাঁধাকপি আর দুটো গাজর নিয়েছিলাম। তো দুটোকে একসাথে মিশিয়ে বেশ কিছুটা লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে বাঁধাকপি আর গাজর দুটোই নরম হয়ে যায় আর যেটা এক্সট্রা যে জলটা থাকবে সেটা আমি নিচুড়ে বার করতে পারি, যাতে জলটা বেরিয়ে যায়। কারণ বাঁধাকপি আর গাজর থেকে যদি জলটা না বার করা হয় momo করার সময় কিন্তু খুব সমস্যা হবে, momo একদম নরম হয়ে যাবে এবং ফেটে যাওয়ারও চান্স আছে। তো ওইদিকে লবণ দিয়ে বাঁধাকপি আর গাজরটা থাকুক বেশ কিছুক্ষণ নরম হোক, ততক্ষণে চলুন ময়দাটা রেডি করে নেওয়া যাক। এখানে পাঁচশোর মতন ময়দা নিয়েছি, আপনারা আপনাদের অনুযায়ী পরিমাণ মতন ময়দা নেবেন। তার মধ্যে দিয়েছি একটু সাদা তেল, পরিমাণ মতো লবণ, নিয়ে নিয়েছি ঈষৎ উষ্ণ গরম জল। এই গরম জলটা এই কারণেই নেওয়া হয়েছে যাতে মোমোটা খুব নরম থাকে এবং যখন মোমোটা সেদ্ধ করা হবে তখন যাতে না ফেটে যায় এবং এক একজনের এক একটা মোমোর গায়েতে না লেগে যায়। তো আপনারাও একটু ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখবেন। তো ময়দাটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, দশ পনেরো মিনিট রাখতে দিয়েছি। তো এইদিকে গাজর আর বাঁধাকপিটা নরম হয়ে গেছে। ভালো করে আমি একটা কাপড়ের সাহায্যে বাঁধাকপি আর গাজরের যে এক্সট্রা জলটা আছে সেটা বার করে নেবো। তো আপনারাও দেখবেন প্রচুর পরিমাণে জল বেরোবে। এই জলটা বার করে নেওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ মোমোটা স্টাফিং বানানোর জন্য।
যেহেতু আমি বাঁধাকপি দিয়ে বানাচ্ছি, আর বাঁধাকপিতে প্রচুর পরিমাণে একটা ময়েশ্চার থাকে, অনেক জল থাকে। তো দেখুন একদম জল বার করে একদম শুকনো করে নিয়েছি বাঁধাকপি আর গাজরটাকে। এবার যে মোমোর স্টাফিংটা বানাবো তার জন্য আদা আদাকে গ্রেট করে নিচ্ছি, আর এখানে ক্যাপসিকামকে ছোট ছোট করে আমান্য করে নিচ্ছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো এইটা দিয়ে আমি এখন কড়াইতে স্টাফিংটা বানিয়ে নেবো। তো প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে আদাটা দিয়ে দিলাম। আদাটাকে হালকা হালকা ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি ওই কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, যেটা ছোট ছোট করে আমান্য করে রেখেছিলাম। খুব একটা ভাজবো না, যাতে অল্প একদম ভাজ কাঁচা কাঁচা না থাকে, আবার খুব গোটা গোটাও থাকে। তো এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেটেড করা বাঁধাকপি আর গাজর, যেটা জল ঝরিয়ে আমি রেখেছিলাম একদম শুকনো শুকনো। তো দিয়ে ভালো করে একদম মিশিয়ে নেবো। কাঁচাও করে অনেকে, কিন্তু বাঁধাকপিটাকে যদি হালকা করে কড়াইতে এরকমভাবে করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো টেস্টটা আসে। তো ওপর থেকে অল্প লবণ দিলাম, বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়েছি, চিনি দিলাম আর সয়া সস দিলাম। আপনারা লবণটা বুঝে দেবেন, যেহেতু লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ রাখা ছিল বাঁধাকপি আর গাজরটা, তাই তখন তো অলরেডি লবণটা ভালো করে মিশে গিয়েছিল। তাই ওপর থেকে অল্প পরিমাণে পরিমাণ মতন বুঝে লবণটা দিলাম, আপনারাও সেইভাবেই দেবেন। আর নামাবার আগে একটু ধনে পাতা ছোট ছোট করে কুচি করে দিয়ে দিয়েছি। ময়দাটা আমি মেখে তো দেখলেন বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এরকম ছোট ছোট করে আমি ময়দার এবার লেচিটাকে করে নেবো। আমি একটা লেচি দিয়ে একটাই momo বানাবো। আপনারা চাইলে বড় লেচি করে সেটাকে বড় করে বেলে গ্লাস বা গোল কিছুর সাহায্যে সেটাকে কেটে নিয়ে সেটা থেকেও মোমোটা রেডি করতে পারেন। কিন্তু আমি এইরকম সিঙ্গেলভাবে লেচি করে মোমোটা এই কারণেই বানাই যাতে মোমোটা খুব পাতলা হয়। ওইভাবে বানালে মোমোটা পাতলা হয় কিন্তু তাও একটু মোটা মোটা থেকে যায়, তাই আমি একটা লেচিতে একটা মোমোই বানাবো। তো ভালো করে একদম লেচিটা ময়দাটা একদম পাতলা করে একদম বেলে নিচ্ছি দেখুন। আর এবারে দিয়ে দিচ্ছি স্টাফিং। এবার আসছে সেই গুরুত্বপূর্ণ জায়গাটা যেখানে হচ্ছে মোমোটাকে আপনি রেডি করবেন। তো পেছন দিক দিয়ে বেশ কিছুটা ময়দা আমি ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে দু হাতের টিপনির সাহায্যে এই যে দেখুন মোমোটাকে এইভাবে আমি রেডি করে নিয়েছি। চলুন আর একটা আপনাদেরকে দেখাই, অনেকটা তাড়াহুড়ো করে দেখালাম। এই যে এরকমভাবে ময়দাটা নেবেন, তারপরে একটা চামচের সাহায্যে আপনাদের যতটা স্টাফিং লাগবে ততটা দেবেন। দিয়ে এবার এই যে পেছন দিকের যে অংশটা আছে সেটাকে আগে ভালো করে মুড়ে নেবেন। এই যে এরকমভাবে মুড়ে নিলেন, এবার ডান দিকটাকে টানলেন, বাঁ দিকটাকে টানলেন, এইভাবে দুদিকে মুড়তে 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 একদম সামনের দিকটা পর্যন্ত এঁটে নেবেন। দেখুন আমি এই রকম ডিজাইনের মোমোটা বেশ বানিয়ে নিচ্ছি। তো ওইদিকে বেশ কিছুটা momo বানাই, আর এইদিকে আমি বানাচ্ছি হাঁড়িতেই মোমোটা। আমার কাছে কোনো momo তৈরি করার মতন সেই পাত্র ছিল না, তাই বাড়িতে যেটা আছে সেটা দিয়েই আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে momo তৈরি করাটা দেখালাম। হাঁড়িতে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, জলটা ফুটুক। আর ওই ফুটো ফুটো চুবড়ির সাহায্যেই মোমোটাকে আমি সেদ্ধ করে নেব। তো মোমোটাকে এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই যে চুবড়িটা আছে ফুটো, তার মধ্যে একটু অল্প তেল লাগিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। আর মোমোটাকেও আপনারা যখন দেবেন তখন একটু অল্প করে তেল মাখিয়েও দিতে পারেন যাতে লেগে না যায়। তো আমি ভালো করে একদম মোমোগুলোকে রেডি করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এই চুবড়িটাতে। আমি সেদিনকে একটু ময়দা এবং আটা দুটো মোমোই বানিয়েছিলাম যাতে হেলদি হয়। এমনি নর্মালি ময়দার momo হয়, কিন্তু আটার momo হলে কিন্তু সেটা হেলদি হয়। তারপরে সেমভাবে আমি momo রেডি করে নিয়ে করছি এখন frymomo. তো আজকে আপনাদের সাথে স্টিম momo আর frymomo দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। সেমভাবে আপনারা মুড়ে নেবেন, নিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে একদম উল্টে পাল্টে আলু ভাজার মতন করে ফ্রাই করে নেবেন। আমরা ডিপ ফ্রাই করি সেরকম। তাহলে আপনারা একইভাবে একই স্টাফিংয়ে কিন্তু দু ধরনের momo খুব সুন্দর করে খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন মোমোর ফ্রাইটা বেশ ভালো করে কমিয়ে বাড়িয়ে করবেন, যেহেতু যাতে ময়দাটা কাঁচা না থাকে, কিন্তু ভেতরে যেহেতু স্টাফিংটা আমি কড়াতে অলরেডি নেড়ে নিয়েছিলাম সেহেতু খুব একটা কাঁচা কাঁচা লাগবে না। তো এরকম হালকা একদম ব্রাউন হয়ে গেলে আমি মোমোগুলোকে সুন্দর করে তুলে নেব। দুটো মোমোই খুব ভালো লাগে, যখন দোকানে যাই আমরা frymomo আর স্টিম momo দুটোই খাইয়ে থাকি। তবে একদিন আপনাদের সাথে ইচ্ছা আছে শেয়ার করব প্যান ফ্রাইড momo. তো এই মোমোটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একই momo স্টাফিংয়ে একইভাবে রেডি করে কিন্তু আপনারা দু ধরনের momo ইজিলি বানিয়ে নিতে পারেন। আর এই দেখুন মোমোগুলোর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আটার momo বানিয়েছি, হেলদি, যারা ডায়েটে আছেন তারা খুব ইজিলি এই মোমোটা আপনারা খেতে পারবেন। এছাড়াও সুস্বাদু হওয়ার জন্য ময়দার momo আমি বানিয়েছি। তো একদম মোমোগুলোর ওপর একটু অল্প করে বাটার দিয়ে দিলাম যাতে সুন্দর একটা টেস্ট আসে। আমি দোকানে অনেক জায়গায় দেখেছি যে মোমোর ওপর বাটার দেয় যাতে খুব সুন্দর, আর যেহেতু একদম গরম আছে অল্প একদম বাটার দিয়ে আমি প্রত্যেকটাকে একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি গরম জল দিয়ে ময়দাটা মাখিয়েছিলাম তাই দেখবেন মোমোগুলো খুব সুন্দর করে একদম ছেড়ে যাচ্ছে। তো এখন ভগবানের কাছে ভোগ নিবেদন করব momo প্রসাদ। তো সেই কারণে প্রথমে যে টমেটোর চাটনিটা বানিয়েছিলাম, দেখুন এইরকম কনসিস্টেন্সিতে বানিয়েছি যাতে খুব পাতলাও নয় আবার খুব থিকও নয়। তো একদম মোমোটা চাটনির জন্য একদম বাটিতে চাটনিটা দিয়ে দিলাম, উপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য ধনেপাতা দিয়ে দিলাম। থালাতে দিচ্ছি ফ্রাই মোমোগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন একদম হালকা হালকা ব্রাউন করে মোমোগুলোকে ভেজে নিয়েছিলাম, আপনারাও এইভাবে ভেজে নিতে পারেন। তো প্রথমে থালাতে ভালো করে ফ্রাই মোমোগুলো সাজিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি স্টিম momo. এই যে দেখুন একটাও momo কিন্তু একদম ফাটেনি, খুব সুন্দর করে একদম মোমোগুলো রেডি হয়ে গেছে আর খুব জুসি মোমোগুলো হয়েছে। কিন্তু যদি আপনি বাঁধাকপি আর গাজরের জলটা না বার করতেন তাহলে দেখতেন এই momo থেকে জল বেরিয়ে মোমোটা একদম নষ্ট হয়ে যেত। আর গরম জলে মাখার জন্য যেরকম বললাম মোমোটা একদম খুব সুন্দর হয়ে গিয়েছিল। তো আমি সুন্দর করে এখন ভগবানের জন্য প্লেটিং করে নিচ্ছি, তারপর ভগবানকে ভোগ নিবেদন করে দেওয়া হবে।
একদিকে frymomo দিয়েছি আর একদিকে strammomo দিয়েছি। এই যে দেখুন আমার momo প্রায় রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে তুলসী পাতা সহকারে ভগবানের কাছে ভোগ নিবেদনও করে দিয়েছি, কারণ প্রত্যেকটা প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করেই আমরা পাই। আপনারাও চেষ্টা করবেন ভগবানকে ভোগ নিবেদন করে সমস্ত কিছু ভোগ প্রসাদ পাওয়ার, তাহলে কিন্তু ভগবানও খুশি হবে এবং আপনাদেরও দেখবেন মনে অত্যন্ত আনন্দ আসবে। তো এই ছিল আমার মোমোর ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।